حصل ينضق ها طيب طيب আঠারোশো জুমিনগর বিধানসভা আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের আমাদের তেরো আর পনেরো নম্বর আসনে ভোট চলছে সকাল থেকে আমরা সব পুলিশ স্টেশনেই ঘুরছি শান্তিপূর্ণ কোনো সুন্দর ভোট হচ্ছে সকাল থেকে সবাই বেরিয়ে কত সুস্থভাবে সবাই ঘর থেকে বের হচ্ছে সুন্দর ভোট হচ্ছে এখন পর্যন্ত ভোট পড়েছে এখন তো মাত্র শুরুবাদী ভোট এখন সেরকম কোনো সব জায়গা থেকে রিপোর্ট আসেনি স্টার্টিং একটু আগে থেকে স্টার্ট করেছে আপনার নামটা কোন রকম ঘটনা নেই পঞ্চায়েত কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই পঞ্চায়েত সমিতিতে নেই শুধু জেলা পরিষদে একজন প্রার্থী আমাদের এই পনেরো নম্বর আসন থেকে তাও আমাদের বিধানসভা না অন্য কোথাও থেকে এসে এখানে দাঁড়িয়েছে ওনাকে কেউ চিনি না যে আমাদের ভারতীয় জনতা পার্টি আমাদের মন্ডলের এসটি মোর্চার সভাপতি অবিনাশ দাস দাঁড়িয়েছে তো সমস্ত কার্যকর্তারা এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে ভোটে অংশগ্রহণ করেছে বিরোধীরা বলছে কি কি যদি প্রার্থী দেওয়া হয়েছে না তার এই বিষয়টা নাকি প্রার্থী না দেওয়া হলে তাহলে ওরা জেলা পরিষদে কোথায় থেকে দিয়েছে তাহলে ভোট কেন হচ্ছে ওরা যদি প্রার্থী না দিতে পারে তাহলে ভোট কেন হচ্ছে ওরা জনগণের কাজ করবে না এলাকার অ্যাকচুয়ালি বলতে গেলে তো কাজ তো যদি জনগণের কাজ করতে হয় তাহলে আপনি পঞ্চায়েতে দাঁড়াতে হবে পঞ্চায়েতে অংশগ্রহণ করতে হবে এরা তো পঞ্চায়েতেই অংশগ্রহণ করেনি এরা মানুষের জন্য কাজ করার ইচ্ছা নেই এরা জেলা পরিষদ আগরতলা বসে বসে ভাষণ দিবে বিজেপির আমাদের সরকারে বদনাম করবে আর জনগণের কাজ করতে হলে তো পঞ্চায়েতে আসতে হবে এরা তো পঞ্চায়েত থেকে ভেঙে গেছে কারণ আমরা সবসময় জনগণের সাথে আছি এলাকার আমাদের মাননীয় বিধায়ক মহোদয় সবসময় এলাকাতে কাজ করেন সবসময় এলাকার জনগণের সর্বদা সমস্যা নিয়ে কাজ করেন তা আমরা পার্সেন্ট পারসেন্ট